না, দশমী ঠিক দুঃখের নয়, অন্তত সাধকরা তো দশমীকে দুঃখ বলে দেখেনি। দশমীর দিন বিসর্জনের পর একটি মন্ত্রোচ্চারণ করা হয়, যেখানে সাধক মায়ের চরণ দুটো ধরে বলছে, যশৌতং মস্তক উপরি, তোমার চরণ যার মাথার ওপর থাকে তার কি এই জগতে কিছু অপ্রাপণীয় থাকে? তার কোনো দুঃখ থাকে? তোমার চরণটা আমার মাথার উপর দাও, আমি যেন এমনি করে আনন্দে ভাসতে পারি। বিসর্জন হয় কোথায়? জলে তো বিসর্জন হয় না, বিসর্জন হয় হৃদয় গুহায়। যে হৃদয় থেকে আমরা মাকে বার করেছিলাম, সাধক দশমীর ক্ষণে সেই হৃদয়ে আবার সেই মাকে ফিরিয়ে নেন। এই পরম প্রাপ্তি দুর্গাপূজার প্রাপ্তি। তাই দুর্গোৎসবের শেষে কোলাকুলি, দুর্গোৎসবের শেষে মিষ্টি খাওয়ানো, এই বিজয়া সমস্ত অশুভের বিরুদ্ধে বিজয় লাভ করা, শুভকে।